আপনি কি কখনো এমন কোনো মানুষ দেখেছেন যিনি নিজেকে খোদা দাবি করে, যিনি বলেন, আমি তোমাদের সবচেয়ে বড় প্রভু? একসময় পৃথিবী কাঁপানো শাসক ফেরাউন, যার রাজত্ব ছিল, কিন্তু তার হৃদয় ছিল না কোনো মানবতা। আজ আমরা জানব সেই অবিশ্বাস্য পতনের গল্প, যা কেবল ইতিহাস নয়, বরং প্রতিটি অহংকারের জন্য একটি সতর্ক বার্তা। আপনি শুনছেন Ummah Kantho, যেখানে ইতিহাসের পাতায় লেখা গল্পগুলোকে আমরা জীবন্ত করে তুলি, তথ্য নির্ভর দৃষ্টিভঙ্গি ও ইমানি হৃদয়ের আলোতে। আমাদের লক্ষ্য একটাই, আল্লাহর বান্দাদের সচেতন করা, সত্য ও শিক্ষা তুলে ধরা, যাতে আমরা নিজেরাই পথ না হারাই। ফেরাউন নামটি আজও মানুষ ভুলে যায়নি। সে ছিল মিশরের সবচেয়ে প্রভাবশালী শাসক, যার হাতে ছিল অর্থ, বাহিনী, সিংহাসন, কিন্তু যার হৃদয় ছিল না বিনয়, ছিল না আল্লাহ ভীতি। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয় ফেরাউন পৃথিবীতে ঊর্ধ্বে উঠেছিল এবং এর জনগণকে বিভিন্ন দলে বিভক্ত করেছিল। সে তাদের এক দলকে দুর্বল করে রেখেছিল, তাদের সন্তানদের হত্যা করতে এবং নারীদের জীবিত রাখতে। সে ছিল এক চরম ফাসাদকারী। সূরা আল কাসাস আয়াত ৪। এই ছিল ফেরাউনের রাজনীতি, ভয় দেখিয়ে শাসন, দমন করে রাজত্ব। তার চোখে কোনো অসহায় মানুষের মূল্য ছিল না। সে চেয়েছিল মানুষ কেবল তাকে সিজদা করুক, কিন্তু আল্লাহ কোনো জুলুমকে চিরস্থায়ী করেন না। যখন একটি জাতি জুলুম করে, আল্লাহ তাদের ধ্বংস করে দেন, তাদের রাজত্বকে মাটির সাথে মিশিয়ে দেন। আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে পাঠালেন ফেরাউনের কাছে সত্য ও তাওহীদের দাওয়াত নিয়ে। মুসা আলাইহিস সালাম বললেন, হে ফেরাউন, নিশ্চয়ই আমি জাহানের প্রতিপালকের একজন প্রেরিত। সূরা আশ-শুরা আয়াত ১৬। কিন্তু ফেরাউন সেই আহ্বানে বিনয় দেখায়নি, বরং সে বলল, আমি তো তোমাদের মহান রব। সূরা আন-নাযিয়াত আয়াত ২৪। এই অহংকারের চূড়ান্ত রূপ ছিল এই দাবি। সে আল্লাহকে অস্বীকার করল, নিজেকে প্রভু ঘোষণা করল, এবং এখান থেকে শুরু হলো তার পতনের পথ। ফেরাউনের পতনের শুরু হয়েছিল তার অহংকার থেকে। সে মনে করেছিল তার জলপথ তাকে রক্ষা করবে, তার সেনাবাহিনী, তার গোলামরা তাকে রক্ষা করবে। কিন্তু সে জানত না যে আল্লাহ তাকে সৃষ্টি করেছেন, তিনি তার ধ্বংসের জন্য যথেষ্ট। এই পৃথিবীতে এমন বহু শাসক এসেছে যারা মনে করেছে তারা অমর, তারা ভেবেছে তারা যা খুশি তাই করতে পারবে। কিন্তু ইতিহাস সাক্ষী, আল্লাহ কাউকে ছেড়ে দেন না। যখন জুলুম সীমা ছাড়ায়, তখন তিনি নিজেই বিচার করেন। ফেরাউনের অহংকার আকাশ ছুঁয়েছিল। সে বলেছিল, আমি তোমাদের প্রভু সর্বোচ্চ।
সে মানুষ নয়, নিজেকে প্রভু ভাবতে শুরু করেছিল। তাকে যেন কেউ থামাতে পারত না। তার সিংহাসন, তার সেনাবাহিনী, তার জাদুকর, তার আইন সব যেন তাকে অমর করে তুলেছিল। কিন্তু ইতিহাস সাক্ষী, যার বিরুদ্ধে আল্লাহর হুঁশিয়ার আসে তার জন্য অপেক্ষা করে চূড়ান্ত ধ্বংস। ফেরাউন ছিলেন এমনই এক প্রতাপশালী শাসক যে আল্লাহর নবী মুসা আলাইহিসসালামের কাছে সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। কিন্তু আল্লাহ যাকে পাঠান তার সাথে থাকেন আল্লাহর শক্তি, যা ফেরাউনের সকল মিথ্যা ও জাদুবিদ্যা মাটির সঙ্গে মিশিয়ে দেয়। মুসা আলাইহিসসালাম ফেরাউনের দরবারে পৌঁছান আল্লাহর হুকুমে। তার হাতে ছিল আল্লাহর প্রমাণ, যা দুনিয়ার কোনো প্রযুক্তি, কোনো রাজনীতি, কোনো সেনাবাহিনী প্রতিরোধ করতে পারত না। তিনি বলেন, আমি আমার বনি ইসরায়েলকে নিয়ে বেরিয়ে যাব, তাদের দাসত্ব থেকে মুক্ত করব। ফেরাউন ভীত নয়, বরং সে তার জাদুকরদের ডাকে, সারা দেশের জাদুকরদের একত্র করে। সে এক প্রদর্শনীর আয়োজন করে, যেখানে সে চেয়েছিল মুসা আলাইহিসসালামকে অপমান করে তার নবুয়ত্ব ধ্বংস করে দিতে। কিন্তু আল্লাহর বান্দার হাতে যখন লাঠি সাপ হয়ে যায়, যা সব জাদু গিলে ফেলে, তখন জাদুকররাই মাটিতে সিজদায় পড়ে যায়। তারা বলে, আমরা মুসা ও হারুনের রবের উপর ঈমান এনেছি। সূরা আশ-শুরা আয়াত 47-48। এই মুহূর্তে ফেরাউনের তাজ ভেঙে যায়, তবে সে দমন নীতিতে যায়। যাদের হেদায়েত হয়েছিল তাদের উপর চালিয়ে দেয় ভয়ঙ্কর শাস্তি। এখানেই শেষ নয়, আল্লাহ তার কুদরতি নিদর্শন পাঠাতে থাকেন। ১. নদী রক্তে রূপান্তরিত হয়। ২. ব্যাঙে ভরে যায় রাজপ্রাসাদ। ৩. উকুন, গুবরে পোকা ও মশার আক্রমণ। ৪. ফসল ধ্বংস হয়ে যায় শিলাবৃষ্টিতে। ৫. খাবার পানির সংকট হয়। তবুও ফেরাউন ফিরে আসেনি। কোরআনে বলা হয়েছে, তারা যখন কোনো বিপদে পড়ত তখন বলতো, হে মুসা, তোমার রবের কাছে আমাদের জন্য দোয়া করো। কিন্তু বিপদ দূর হয়ে গেলে তারা আবার তাদের আগের অবস্থায় ফিরে যেত। সূরা আল আরাফ আয়াত 134 থেকে 135। এটাই ছিল ফেরাউনের আসল চেহারা। সে শুধু পৃথিবীর উপর রাজত্ব করতে চেয়েছিল, আল্লাহকে অস্বীকার করে মানুষের জীবন নিয়ে খেলত। অবশেষে আল্লাহ মুসা আলাইহিসসালামকে হুকুম দেন, তোমরা রাতের আধারে বের হয়ে যাও, আমি তোমাদের পেছনে পাহারা দেব। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলকে নিয়ে চলে যান, আর ফেরাউন সেনাবাহিনী নিয়ে তাদের পেছনে ধাওয়া করে। এই মুহূর্ত ছিল ভয়াবহ। এক পাশে বিশাল সমুদ্র, আরেক পাশে ফেরাউনের সশস্ত্র বাহিনী।
মানুষ বলে উঠল, আমরা তো ধরা পড়ে গেলাম। মুসা আলাইহিসসালাম দৃঢ় চিত্তে বললেন, না, আমার রব আমাদের সাথে আছেন, তিনি পথ দেখাবেন। সূরা আশ-শুআরা আয়াত ৬১-৬২। আল্লাহ হুকুম দিলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করো। সূরা তহা আয়াত ৭৭। সমুদ্র তখন দুই ভাগ হয়ে গেল, প্রতিটি দিক পাহাড়ের মতো দাঁড়িয়ে রইল। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা তাতে পার হয়ে গেল নিরাপদে। এবং ফেরাউন, যিনি একদিন বলেছিল, আমি তোমাদের সবচেয়ে বড় রব, আজ সে সমুদ্রের নিচে তলিয়ে গেল। ভয়ে বলে উঠল, আমি বিশ্বাস করি মুসার রবই সত্য। কিন্তু তখন আর সময় ছিল না। আল্লাহ বলেন, আজ আমি তোমাদের দেহ রক্ষা করব, যাতে তুমি হয়ে যাও পরবর্তীদের জন্য নিদর্শন। সূরা ইউনুস আয়াত ৯২। দুনিয়ার শক্তি, অহংকার আর রাজত্ব সবই ছিল তার হাতে। সে ছিল এক রাজা যে নিজেকে রব দাবি করত। সে মানুষকে বলতো, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে শুধু একজন জালিম ছিল না, সে ছিল এমন এক প্রতীক যার মাঝে জালিম নেতৃত্ব আর ইমানদারদের উপর নির্যাতন আর নিজের ক্ষমতার মোহে অন্ধ হয়ে যাওয়ার চূড়ান্ত রূপ ছিল। হ্যাঁ, আমি বলছি ফেরাউনের কথা। এই পর্বে আমরা জানব কিভাবে এই দাম্ভিক শাসকের পতন হয়েছিল আর সেই পতনের ইতিহাস আজ আমাদের জন্য কি শিক্ষা রেখে গেছে। আল্লাহ বলেন, অতঃপর আমি ফেরাউনকে ও তার বাহিনীকে সমুদ্রের মধ্যে ডুবিয়ে দিলাম, আর তুমি দেখেছিলে তারা কেমন করে ধ্বংস হল। সূরা আল বাকারা আয়াত ৫০। এই একটি আয়াতেই ফেরাউনের পতনের পুরো ছবি ফুটে ওঠে। যে ব্যক্তি নিজেকে রব বলতো, আল্লাহ তার সেই অহংকারকে জবাব দিলেন এমনভাবে যাতে কিয়ামত পর্যন্ত মানুষ বুঝে নেয় আল্লাহর বিরুদ্ধে দাঁড়ানোর সাহস যার আছে তার পরিণাম কি ভয়াবহ হতে পারে। মুসা আলাইহিসসালাম আল্লাহর নির্দেশে বারবার ফেরাউনকে সতর্ক করেছিলেন। বলেছিলেন, আল্লাহর পথে ফিরে এসো, অন্যায় বন্ধ করো, বনি ইসরায়েলকে দাসত্ব থেকে মুক্তি দাও। কিন্তু ফেরাউন বলেছিল, তোমার আল্লাহ যদি কেউ হয়ে থাকে তবে আমি তার চেয়ে শ্রেষ্ঠ, আমি তাকে মানি না। এভাবেই সে একের পর এক সাইন দেখেও অস্বীকার করে যায়। রক্ত, ব্যাঙ, উকুন, পঙ্গপাল, মহামারী সবই আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা ছিল। কিন্তু ফেরাউন তার দল কেবলই কুফর করতে থাকল। সবচেয়ে হৃদয় বিদারক ছিল সেই মুহূর্ত যখন মুসা আলাইহিসসালাম তার সম্প্রদায়কে নিয়ে সমুদ্রের দিকে রওনা হন আর ফেরাউন তার বিশাল বাহিনী নিয়ে পেছনে ধাওয়া করতে শুরু করে। মুসা আলাইহিসসালাম তখন বলেছিলেন, আমার সাথে আমার রব আছেন, তিনি অবশ্যই পথ দেখাবেন। সূরা আশ-শুরা আয়াত ৬২। আল্লাহ তখন মুসা আলাইহিসসালামকে নির্দেশ দিলেন তার লাঠি দিয়ে সমুদ্রকে আঘাত করতে। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে গেল আর বনি ইসরায়েল শুকনো পথ দিয়ে পার হয়ে গেল।
আর ফেরাউন তার অহংকার নিয়ে সেই পথেই প্রবেশ করল। সে ভেবেছিল, যদি মুসা পার হতে পারে তাহলে সে তো রাজার রাজা, তাকেও সমুদ্র পথ দেখাবে। কিন্তু না, এই ছিল আল্লাহর ফাঁদ। সেই পথ যখন তার উপর বন্ধ হয়ে এলো, সে তখন বলল, আমি এখন বিশ্বাস করি যে কেউ মুসা ও হারুনের রব, তিনি একমাত্র সত্য প্রভু। কিন্তু তখন অনেক দেরি হয়ে গেছে। আল্লাহ বলেন, এখন বিশ্বাস করছো? তুমি তো এতদিন অবাধ্য ছিলে আর ছিলে ধ্বংসকারীদের মধ্যে। সূরা ইউনুস আয়াত ৯১। ফেরাউন ডুবে গেল সমুদ্রের গভীরে। তাকে তোলা হলো পরবর্তী প্রজন্মের জন্য একটি শিক্ষা হিসাবে। কোরআনে বলা হয়, আজ আমি তোমার দেহকে রক্ষা করব, যাতে তুমি পরবর্তীদের জন্য একটি নিদর্শন হয়ে থাকো। সূরা ইউনুস আয়াত ৯২। প্রিয় শ্রোতা, ফেরাউনের পতন কেবল একটি ঐতিহাসিক ঘটনা নয়, এটি একটি চিরন্তন শিক্ষা যে কেউ ক্ষমতা, অহংকার ও জুলুমকে আল্লাহর উপর প্রাধান্য দেয়, তখন তার পতন অনিবার্য। আজকের সমাজেও আমরা কত ফেরাউন দেখি যারা দুর্নীতিতে লিপ্ত, আল্লাহর বিধান অস্বীকার করে আর মানুষের উপর জুলুম চালায়। আমরা যদি চুপ থাকি তাহলে আমাদের চুপ থাকাও সেই অন্যায়ের অংশ হয়ে যায়। প্রিয় ভাই ও বোনেরা, আসুন কারো ফেরাউন হয়ে ওঠার আগেই আমরা নিজেকে তার প্রতিপক্ষ মুসা আলাইহিস সালামের মতো গড়ে তুলি। আল্লাহর উপর ভরসা রেখে সত্যের পক্ষে দাঁড়াই, কারণ সত্য হয়তো একা থাকে, কিন্তু তা কখনো পরাজিত হয় না। আপনি যদি এমন গল্প, সত্য ইতিহাস ও চেতনা ভালোবাসেন যা হৃদয় স্পর্শ করে, তাহলে উম্মাহ কণ্ঠের এই আলোকিত সফরে আমাদের সঙ্গেই থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন, আমাদের ফেসবুক পেজেও যুক্ত থাকুন, কারণ এখানে আপনি শুনবেন এমন কণ্ঠ যা শুধু কান নয়, হৃদয়েরও আলো জ্বালায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।